আগামী পঁচিশে মে তমলুক লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই আসনকে দখলে নিতে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই জন্যই চলছে জোর কদমে প্রচার। বুধবার নন্দীগ্রামে প্রচারে গিয়ে তুমুল উত্তেজনার মুখে পড়তে হয় তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে। এলাকার বিজেপি কর্মী সমর্থকেরা তাকে ঘিরে চোর চোর স্লোগান দিতে থাকেন। অন্যদিকে তৃণমূল কর্মীরাও বিজেপিকে চোর চোর বলে পাল্টা স্লোগান দিতে থাকেন। আর এই ঘটনাকেই কেন্দ্র করে এলাকায় উত্তেজনা দেখা যায়। বাইক থেকে দেবাংশুকে ধাক্কাও দেওয়া হয়েছে বলেই অভিযোগ।
চোর প্রার্থী Debangshu Bhattacharya, ওনাকে নিয়ে এসে এই বুথকে বুথে আবার অশান্তি ফেলানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে গ্রামবাসীরা বিক্ষোভ দেখিয়ে ওনাকে চোর চোর স্লোগান দিয়ে তাড়াচ্ছে।
শুধু চোর জয় শ্রীরাম নয়, এটা তো মৌখিক কথা বাদ দিন। আমাদের গাড়ির ওপর থাপ্পড় মারা হয়েছে, আমাদের গাড়ির মধ্যে ধাক্কাধাক্কি করা হয়েছে, গাড়ির ওপর রীতিমতো হামলা হয়েছে। আমরা এটা নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবো। প্রশাসন যদি অ্যাকশন না নেয়, আমরা যতদূর যাওয়ার হয় ততদূর যাবো। বিজেপির এটাই কালচার। এখন আমরা যদি পাল্টা গোটা রাজ্যে শুরু করি, পারবে সামলাতে? আমরা সেই পথে হাঁটি না বলে আমাদেরকে দুর্বল মনে করার কোনো কারণ নেই। দেখা যাক কি অ্যাকশন নেওয়া যায়, আমরা পরবর্তীকালে সে অ্যাকশন নিচ্ছি।